হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন। এই
আজকে দেখবো আমরা নেট কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, দেখেন খুবই সুন্দর।
জুড়েই কাজ
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এগুলোর সাথে কি ম্যাচিং ওড়না আছে?
আর হ্যাঁ, এগুলোর সঙ্গে ম্যাচিং ওড়না হবে, ম্যাচিং ফলস হবে আপু।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং ফলস সব কিছু আপনারা সেট করে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এখানে দুই ডিজাইনের কাপড় আছে আর দাম থাকবে এক, মানে ডিজাইন হবে দুটা কিন্তু দাম সেম।
দেখেন ডিজাইন থাকবে এখানে দুইটা, সবগুলোর দাম কিন্তু থাকবে সেম। আচ্ছা, এগুলো কত করে গজ আজকে দিচ্ছেন ভাইয়া?
আজকে তো দেবো আপু অফার প্রাইস 220 টাকা গজ দেবো আপু, 20 টাকা জামা।
অনলি 220। আচ্ছা, মাত্র 220 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। ফুল সেট কত টাকা ভাইয়া? মানে ফুল একটা সেট। আচ্ছা, ফুল সেট আপনারা 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। আর গজ হিসাবে নিলে আপনারা শাড়ি, গাউন যেটার জন্য যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। জামার গজটা থাকছে, ভাই বলে দিবেন দামটা। গজ হিসাবে নিলে কত করে পড়ছে জামার গজ?
জাম 220 টাকা জামার গজ থাকবে 220, রোনার গজ থাকবে হলো 160 টাকা, আর ফলসের গজ থাকবে 100 টাকা।
আর ওড়নার গজ 60 টাকা, ফলসের গজ তো 100 টাকা। আচ্ছা, ফলসের গজ কিন্তু 100 টাকা, যার যেটা লাগবে। দেখেন এগুলো কিন্তু অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা এবং একদমই ইউনিক ডিজাইন। যতটুকু লাগবে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
হোম ডেলিভারি, বাসায় বসে থেকে কাপড় হাতে নেবে।
যে দেখেন অনেক সুন্দর। এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র 220 টাকা পার গজ হচ্ছে জামার গজ, ওড়না থাকবে 160। আর এখানে ভাইয়ারা একটা অফার দিয়ে দিচ্ছে, আপনারা যদি ফুল সেট নেন সেক্ষেত্রে 1400 টাকায় ফুল সেট, তাই না? 1400 টাকায় ফুল সেট। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ আপু, আমরা কাপড়ের বিলটা আগে নেবো না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জটা আগে, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর এগুলোর সঙ্গে আবারও বলতেছি, সেটিং রন্না এবং সেটিং আপনার হলো ফলসের কাপড় দুটাই দেওয়া যাবে,
সব কিছু একদম ম্যাচিং।
ম্যাচিং আছে।
আচ্ছা, সব কিছু একদম ম্যাচিং আছে।
লাস্ট
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম লাস্ট কালেকশন, এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর।
এই যে
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
এই কাজগুলো সুন্দর,
এই যে এগুলোর সাথে সবগুলোর সাথে কিন্তু এগুলো ম্যাচিং ওড়না আছে, 160 টাকা পার গজ।
ম্যাচিং রন্না আছে।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।